নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা হকলে আইলাম মোহনগঞ্জে গেছিলাম আর কি। মোহনগঞ্জেতে কিছু সদাই টদাই আনছি, মানে আস্তে আস্তে বাড়ির দিকে যাইতেছি। সাবধানে পিস লাগাই আবার বাইন কোমরটা ভাঙবাইন। মা অজিত লাল বোতল লইয়া কই যায়? হ্যাঁ
ধান করছে।
স্নান করতে যাইবে তুই? হিন্দা যা হিন্দা রে। ও আচ্ছা, খেতে দাদা আল বাইলছে
হ্যাঁ
কোন সময় আইছি?
চলে।
আমি যে বেলা গেছি বেলা দেখছি ট্রাক্টর লই হকলে, আমি যে বেলা গেছি বেলা এগারোটা বাজে
হ্যাঁ
ট্রাক্টর লইয়া হকলে দেখছি কি তা ঠিকঠাক করতেছে। যাই হোক, হ্যাঁ হ্যাঁ এটা ভালো হয়েছে।
পানি থাকতে থাকতে
আর নাহলে তো আমার বাড়িতে লাইন দেওয়ান লাগলো।
হ্যাঁ
বেড়া কইলে তো আর আমি না হতে পারলাম না, কারণ সারা বছর বেটা জায়গা দিয়ে আনিকুনি করি, ঠিক না?
হ্যাঁ ভালো হয়েছে, বেড়া পানি থাকতে থাকতে নাহলে তো পানির লিগে তো বেড়া খেয়ে তো ওই করতে নাই।
হ্যাঁ কালকে বৃষ্টি, আমার তো শুধু মোটর, এটা দুই ঘন্টা চললে হঠাৎ করে গরম হয়ে নষ্ট হয়ে গেলে তো আমি আর একটা বিপদ হরব।
হুম। আর এটা ওই আপনার মোটরতে জল পরে কম।
হ্যাঁ কতদিন হয়েছে বুঝলো না, ছয় সাত বছর হয়েছে তো মোটর।
হ্যাঁ
এরপরে আমরা মোটরটার মধ্যে একটু আয়রনও আছে, যার কারণে পাইপ দিয়ে আপনার বন্ধ হয়ে যায়। কিসা কিতা জ্বর কিতা অবস্থায় না বাইল দিছ? হ্যাঁ বাইল দিছ না জ্বর? স্কুলে যাওয়ার কথা কইলি জ্বর। ওর কোকো ওর করো কি শরীর ভালো না? বাথরুমে গেছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, বাজার থেকে এই যে এই মাত্র এই যে বুবি আনলাম সীমার লাগিয়া, মানে পরিবারের সবার লাগিয়া, ঈশা অর্ক। বুবিটি কিন্তু বড় বড় আছে সীমা। হ্যাঁ হ্যাঁ এই বুবিটি কিন্তু, হ্যাঁ এই যে দেখেন বুবিটি কত বড় বড়।
শরীর বান্ধা মুভি
এই বুবিটি কিন্তু আপনার বিরাট মিষ্টি, আপেলের মতো মিষ্টি একেবারে।
মুভি কালার দেখলে বোঝা যায় কোনটি মিষ্টি হইব কোনটি কি।
হ্যাঁ বুবিটি কিন্তু তোমার এই যে এই যে দেখেন বুবিটি কত বড় বড় বুবিটি, হ্যাঁ একদম সরা সরা হয়ে গেছে।
এই গুলিটা সবচেয়ে হয়েছিল
হ্যাঁ এই বুবিটি দুইশো টাকা কেজি।
ও তো দাম
হ্যাঁ দুইশো টাকা কেজি।
এটি মানে মুভি চাষ করে বেড়ে না। হ্যাঁ নাহলে এত বড়
হ্যাঁ চাষই আছে এটা অনেক এলাকার মধ্যে তোমার এটার নাম হয়েছে লটকন, বুঝছো?
লটকনি কই। হ্যাঁ
আবার অনেক এলাকায় বুবি কয়, এক এক এলাকায় এক একটা কয় আর কি।
হ্যাঁ
না আধা কেজি বুবি আনছিলাম একশো টাকা দিয়ে কিনে, মোটামুটি সবারই খুব পছন্দ হয়েছে আর কি। আর কি কি আনছি দেখাও।
এন আজের মুসুরির ডাইল আনছি আর কি, মুসুরির ডাইল হ্যাঁ সবসময় লাগে।
মুসুরি ডাইল আনা হয়েছে, ডাইল আসার সময় লাগে আর কি।
আর দুই মোটা ডেঙ্গা আনছি, এই যে দুই মোটা ডেঙ্গা, এটি আনছি দুই মোটা চল্লিশ টাকা দেয় আর কি। ডেঙ্গার দাম বেশি তো এই কারণে আর কি। আর একটা মাছ আনছি আর কি, আজকে আমরা বাড়িতে মেহমান আইব আর কি, তো মেহমানের উপলক্ষে আজকে একটা মাছ আনছি। এই যে মাছটা, মাছ হ্যাঁ ঘাস কাপ মাছ।
গাছ কাম
এই যে মাছটা দেখবেন মোটামুটি সিপাই মাছটার মধ্যে ডিম হইব মনে হয়।
কাটলে বুঝন দিব।
মাছটা আনছি আপনার দুইশো সত্তর টাকা কেজি, দামটা একটু বেশি মাছের, কারণ কি করুন যাবো, করার তো নাই কিছু, খাওয়ান তো লাগবো।
আমি এদিকে গড় ঠেমে তুই মাছটাকে চলে এলে নরম হয়ে গেল।
হ্যাঁ এদিক নিয়ে গরু ঠেমায় তুই দেবো, মাছটা চলে এলো, হয় নরম হয়ে যাব।
হ্যাঁ, পরে যে অন্য কাম করাম
হ্যাঁ অন্য কাম করবা না। তা আমার দুই মা এন দুইজনে দুই দায়িত্বে আছে আর কি। থানকুনির পাতা নিতাছই, এই মৌসুম কি কিনন লাগে না পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায় না, এদিক চার রস খায়, সুদ খায়।
ও ও আমরা এনে তো মেলাতে আছে, ওই যে ওই ইন্দো বড়া আছে, লইয়া যাইতে পারবে। ওই এনে দেখা যায় একটা লাকড়ি পড়ছে। আসলে ময়মনসিংহ তৈরি পাওয়াটা খুব কষ্টকর আর কি, গ্রামের থেকে একটু হয়ে নিতেছে মা। আর আমরার মম কি ধরো মম, হ্যাঁ কিতা ভিজা ভিজা কিতা কামটা কিতা করতেছো তুমি?
কইছি বিজাই দিলাই রে দেই গরজেন।
ভিজাই ডিলাইটে দিতেছে আমার মা। আজকে একটু রোদের মুখটা দেখাইছে, হ্যাঁ মা, হ্যাঁ আজকে রোদের ঝিলিক দিছে।
হ,
যে বেলা গেছো এই বেলা কি তা রোদ রোদ আছে
হিনু হিনু মেঘ।
ফিনুর ফিনুর মেঘ। মাছটা অনেক চুলিয়ে লইতেছে আর কি। হুম মাছটা আগ করে রয়েছে দিতে।
বান্ধা দে দড়ি দিয়ে।
হ্যাঁ বিয়ালে আরো তুলিয়া হলে নিবেন গিয়া, এক ব্যাগ নিয়ে ফলিটিং এর ভিতরে বইরা বাবা তুই দিবেন ইয়র মধ্যে।
নবরত্ন সেচা দিই।
হ্যাঁ এই ফ্যাটটা পরিষ্কার থাকবো। এই যে মা তুলতেছে, এই যে আপনার গরু ডিগরা দিছে তো, ওই যে মা, মা এই যে এই যে
হ্যাঁ, গরু খাইলে,
সবাই খাইলে
হ্যাঁ গরু সাবা একা এলাই, গরুর বোধ হয় ফ্যাট ক্লিয়ারের লাগে খাই এলাই।
গরু খায়,
হ্যাঁ মা,
গরু বুঝে।
ঘাসের মতো খায় ঘাস।
আমার দুই মা টুহাইতেছে তো আস্তে আস্তে বিহালে বুঝুন দিনটা একটু রোদ টোদ উঠলে পরে পরে বাবা দুজনে মিলাই আরো দিলে টুহাই এলবেন, তেলেই দেখবেন যে বেশি বেশি টুহাইতে পারবেন। ওখান তো ফিসলা মিসলা মেঘটা হকলে কমছে, রোদের সিরিঙ্গি দিছে, অনেক বাবা দিনটা জেলেই বাবা ইয়ে পারবেন।
মাছ কাটা শেষ, টুম দিয়ালছে আর কি সীমা। এই যে দেখুন ডিম হয়েছে মেলাতা, ডিম দিয়ে আমার মা বড়া খাইব। ও মা তোমার দাঁত আছে? ই করেছে, ই দেখিছে, ই এই তিনটা মাত্র দাঁত গো, ছয়টা দাঁত মোট।
নেই।
তাই আমার ওর করে যেটি ভর্তা আছে এটি তুমি লাগাই আলবা, আমার সেরার দাঁত লাগাই আলবা। আর কয়টা দিন হুম আমার সেরা হাঙ্গায় নিয়ে বিরামপুর বাজারে লয়ে যাবো গা তোমারে। দেখি আমাদের বড় ভাইসা হগলে উনি অফিসের কাজ শেষ টেস করে ওনার ওনে ওনার যে ডেয়ারি ফার্ম আছে, হ্যাঁ সারাদিন কি করছেন? আসলে রাঙাদা ইন্দা আইতেই পারে না, আইলি বাবা চিল্লায়। বউটা যে কিতা ভাই ভাইয়ের সাথে একটু হইলামি করবো এটাও থাকতে পারে না।
যেমন ইয়ে চাক চাক করে।
এটার একটা নাহা দেস না রে, নাহা লাগাই এলা এটা। হ্যাঁ
ছাই সারা কাটলে
সাই দিয়ে ধরে লওতে ওই ফিস লাগে গেছে গা, উনি তো আটটা লাগলো।
না ই করতেছি, ছাই করাইলে যে সাহাড়ির মধ্যে ই কালা হইব বেশি, এর লিগে
হ্যাঁ তো কালার লাগে কি হয়েছে ভরে তো দই ভাই তুমি বেকলটা
পরে তো তুই আমি
হাতের মধ্যে বড়াই লিখতে হয়।
মাথাটা যে সময় কাটলাম
মিলে যাই।
এই তো ফিস লাগে যায় দাউডা।
আজান হয়ে গেছে,
একটা রাজান হরি আছে, আইসি তেরোটা বাজায় এতে কি তৈব মানে। আর আমারও তো বুঝো না দোকানদারি একটু দোকানও গেলে কি নিজের মতে আউন যায়।
ডিম হয়েছে। আমি ভাবছি তেলে বাবা
না না ডিম হইব, এই চাচা কইয়ে দিছে ডিম তো বালা ডিমই হয়েছে, এটার মধ্যে বোধ হয় আড়াইশোর উপরে ডিম হয়েছে। কইছে ডিম যেটার মধ্যে ওইটা বলি মাছটা খাইতে স্বাদ লাগে,
স্বাদ লাগে না তেলের মাছ খাইতে থাকলে
তেলের মাছ খাইতে স্বাদ। তো বেটা তো কইছে কয় ডিমের মাছ বলি খাইতে স্বাদ,
কেরা জানে।
উল্টাটা কইছে।
হুম।
এবার খারাপ রয়েছে না, এবার খারাপ দেওয়া যায় না, একটু বইয়ে লইতে।
খারাপ দেখা যাচ্ছে। আমরা এক দুটো মুড়া লাগবে
মোরা লাগবো, মোরা অর্ডার দিছি তো, মোরা আমার শ্বশুর বাড়ি থেকে আইতাছে মোরা, মোরা চল্লিশটা অর্ডার দিছি, আমার শ্বশুর বাড়িতে আইতাছে, চিন্তা করে না মা। আমার শ্বশুর যদি বাচ্চা থাকতো তাহলে টুল বানাই দিয়ে আমার তিরিশ চল্লিশটা আমার হুলা মান বইবার লাগিয়া।
দিত লাগলো এটা।
জলছি দিয়ে বানিয়ে দিল, কাঠ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ভেঙেছে, খাট কাঠ বানিয়ে দিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
তুমি খালি কাঠটা কিনে দিলে, ব্যাগটা বাবা বানাইটা নিয়ে সুন্দর করে দিয়ে গেল।
হ্যাঁ আমার শ্বশুর তো নাই গিয়া।
শিউলির শিউলিরে দিয়েছে না, খাট বানাই দিয়েছে শিউলিরে, পরে লক্ষ্মীর আসন সব কিছু, রুটি বলে না পিড়ি পিড়ি ব্যাগটা জল চৌকি গাছা জাল লাগি সব
কাঠ ড্রেসিং টেবিল সব কিছু বানাইতে পারে। দোলনা চলি দিলে দিছে, গাছা পিড়ি টিড়ি দিছে। বাবা আছে মিস্ত্রি
আমার শ্বশুর তো মেস্তরি আছেন। হ্যাঁ
মনে হয় চার সময় একটা
দিয়ে গেছে না খালি রেহে রেহে দিয়ে গেছে।
দিন দিয়া গেছে, এটা মাইসে মাগনা নিচে একটা।
আচ্ছা, মোহনগঞ্জের থেকে আপনার আজের দই আনছি আর আজের কালাজাম মিষ্টি আনছি আর কি, আজের আজের করে আনছি। আসলে আমার শাশুড়ি মা আইছে তো কয়েকদিন হয়েছে, আমার দুই মারে সবাই ওলা জিজ্ঞেস করলাম যে তোমরা কি খাইতে পছন্দ করে, কইতাছে কয় আমি দই আর মিষ্টি খাই। তো আমার সামর্থ্য অনুসারে মায়ের লাগিয়া দুই মাল লাগিয়া দই আর মিষ্টি আনলাম আর কি আজকে। আমার আমার ছোট মা তো কাল্লা যাইব গা, আপনারা একটু আশীর্বাদ করুন যে আমার মাল লাগিয়া যাতে শরীরটা সবসময় ভালো থাকে, সুস্থ থাকে।
প্রতিদিন চলি
শঙ্কর বাবুর মিষ্টি,
শঙ্কর মিষ্টান্ন
হ্যাঁ শঙ্কর মিষ্টান্ন ভান্ডার এন থেকে আনছি।
আছে না
তো আমার দুই মা হ্যাঁ জিজ্ঞেস করলাম যে তোমরা কি কি খাইবা, কইলে তো মিষ্টি, তো মিষ্টি আনলাম।
কাপড় নিয়ে যাচ্ছে এই রোদ দে
হ্যাঁ এইটাই দিনটাই অনেক এইরকম তে করবো কিতা।
বাতাস বাতাস
হ্যাঁ
কালকা তৈয়ার হয়ে যেত।
হ্যাঁ
কাল থেকে আপনি কইছো
যাবেন বাবু।
মা আছে আমরা কালকে ফিরে বসে
বাবা যাও যাও তোমার মার দ্বারা যাও, তোমার মার দ্বারা যাও, আমরা ওর বাবা এ মরছে নাও। আমার বাবাটা কাউ কাউ না, তোমরা কাউ।
বড় না তো বউই আনছে।
ববে শুকাইছে দিতে দেবে দই খাইতে না দই
ববি আনছি, দই খাইতে না বাবা? মা খাইম না?
তুমি খাই দাও। হ্যাঁ একটা মিষ্টি খাও খাই না
না আমি খাইতাম না, না না আমার খাওয়া লাগবে না, না না আমার খাওয়া লাগবে না,
খাই বাবা না না মাখন লাগবে দাঁড়া পরে দই দেখাইবে না তুই দেখি এখন যে রান্দা বাবার লাগবো একজনে জিরা বসে দেন লাগবো আর একজনে আনাজ কাটবো আর আমি এনে মাছ ভাজতাম তাহলে
তোমরা খাইলে হইল। তুই তো হ্যাঁ হ্যাঁ
জিরা বাইতে দিয়ে আমি আমি আইতাছি।
তাড়াতাড়ি ভালো হয়েছে যদি বাইরে অন্য কেউ
মা ভাল লাগছে না? হ্যাঁ মা ভালো লাগছে?
ভালো হয়েছে, ফাইন হয়েছে।
পাই নাইছে গো।
কালকে তো আমার নেমে থাকবো বাড়ি, কালকে আমার নেমে বাড়ি
হ্যাঁ
বাড়িতেই থাকবো আমি, তারা বন্ধু।
থাকবো।
আইসুন কষ্ট মষ্ট করে গেলেন মা, দেখুন যে পুতের বাড়িত কষ্ট।
কষ্ট কে আবার, নিজের বাড়ির মতো রয়েছি, খাইছি, আবার কষ্ট কি?
আমরা বাড়িতে আইলে না আমার কাছে আইলে মা একটু শান্তি পায়।
আপনার জামাই তো অত বেশি সামর্থ্য নাই মায়া, যেরম সামর্থ্য কুলাইছে এরম চেষ্টা করছি আর কি, কালী বোধা খাওয়াই দিছি মা।
যে সামর্থ্য কুলাইছে তো এটাই তো
আশীর্বাদ করুন যে,
আশীর্বাদ করি না অনেক বড়
হ্যাঁ আশীর্বাদ করুন যে মা, কষ্ট করে যাইতাছি, ভগবান যদি একবার মুখ ফিরে চায়।
পাইবো এই কষ্ট কষ্ট সুখ হইবই।
জিরালি লাগবে না, ডিমে বড় জিরালি দিলে ভিতরে কাঁচা থাকে।
মা ইন্দা ডেঙ্গা আর আলু কাটতেছে আর কি, কিছু কুচি কুচি করে আপনার ওই যে মাছের ডিমের বড়ার লাগে আপনার কাঁচামরিচ কাটতে লইতেছে আর কি। আর ইন্দা ডেঙ্গা আছে, ডেঙ্গা আলু দিয়ে ঝোল করবো আর কি।
দুইটা থেকে কেরা মাছ ভাজা খাইবে?
আমি খাইলাম।
তাহলে মাছ ভাজা তুলে খেয়ে দিয়ে
হ্যাঁ আমি খাতা আনছি, তুমি দেখো না আছে বাবা, দুইজন সুন্দর করে পড়ো, অহন দুষ্টামির সময় না বাবা, অহন পড়াশোনা করো। যে বেলায় দেখবা যে একটু অবসর থাকবা, দুইও ভাই বোনে মিললে পড়াশোনা করবা। আর বাইরে ফেক কাদার মধ্যে যাই লাভ নাই বাবা, ফিস লাগাই কোমর টোমর ভাঙবা, কোনো দরকার নাই। দুইজনে মিললে পড়াশোনার মধ্যে মনটা দিলে দেখবা যে এটা কামে লাগবো। আর এই যে দৌড়লে খেললে এটা পরে বিকালে খেলবা অবসর টাইমে। খাইতে কেমন লাগবে এটা খায় পরে বোঝা যাইব।
করে।
মার বাটা কমপ্লিট আর কি হিন্দা। আর হিন্দা আমার শাশুড়ি মা ডেঙ্গা আলু কাঁচামরিচ সব কাটতেছে আর কি। দুইজন তিনজন তিন কাজে আছে আর কি। তিনজন আজকে তিন দায়িত্বে, একজন ডেঙ্গা আলু বাঁচতেছে আর একজন জিরা বাটলো, তুমি ইন্দা মাছ বাঁচতেছো, একজন এক দায়িত্বে আছে।
না রে, আগাই তো না দেরি হইব দে,
হ্যাঁ আজকে এমনি তো আমি আইছি দেরি করে।
তুমি দেরিতে না এলে আস্তে আস্তে বললাম।
হ্যাঁ আসলে আজকে যে বেলা বাড়ির থেকে বাইরে হই, আজকে মোহনগঞ্জ যাই আম, কারণ আজকে বেশ কতদিন ধরে আপনার বড় মাছ আনি না আর কি। তো আমার শাশুড়ি মা আইছে বেড়াইতো, এলা তো সহজে আয় না, হেরা বাড়ির সবসময় বড় মাছটা আছে এটা খায়, কিন্তু জামাইয়ের বাড়িতে আইছে মানে মনোরঞ্জন মোটামুটি আমার থেকে আমার সুমন্দির অবস্থা ভালো আর কি। তো আমার শাশুড়ি তো সবসময় বড় মাছ খায়, অতটা পছন্দ করে না, তারপরে তো বাড়িতে আইছে আনন্দ লাগে না। তো আজকে সকালে দুই মার এখানে বয় রেখে জিগাইছি আর কি। তা আমি যে কথাটি কইতাছি এটি কি আমার ভুল আছে না সৎ মানে সঠিক, এটা একটু আপনারা কমেন্ট করে জানায়েন। দুই মার এখানে বয়াইছি, বয়া জিজ্ঞেস করছি যে মা তোমরা কি খাইতে মন চায়, পরে দুইও মাই কইছে আমরা দুই মিষ্টি খাই। কইলে না করছে, কইছে কয় লাগতো না আমরা কিছু খাইতাম না, কারণ বুঝুন না খরচ করুক বা খরচ হোক এটা শাশুড়ি মাও চায় না আর আমার মাও চায় না। কইতে কয় না লাগতো না আমরা খাই না, এমনিতেই তো খাই, বাড়িতে আনোস না। তো পরে তারপরও জিজ্ঞেস করছি না মা তোমরা ক কিতা খাইবা, পরে আপনার দুই মা কইতাছে যে আমরা জাম মিষ্টি খাইয়াম আর হইলে আর এমনি তো সীমারও জাম মিষ্টি পছন্দ, মারও পছন্দ, আমার শাশুড়ি মারও পছন্দ, সবারই যেহেতু পছন্দ। আমি আবার মিষ্টি মাছটা অতটা আমার ভাল লাগে না, একটা আড্ডা খাইয়া পরে আর কোনো খোঁজখবর থাকে না। তো যাই হোক, এরপরে দই আর মিষ্টি আনলাম, দুই মা একসাথে বইয়া খাইছে। আমার কতটুক যে তৃপ্তি হয়েছে দাদা ভাই দিদি ভাই এটা বুঝাই পারতাম না। কারণ মা কিন্তু মনে করেন যে এই যে মা মনে করেন সন্তানরে কোনো সময় কিন্তু প্রেশার দিতে চায় না যে আমার ছেলে কষ্ট করে আনুক। আমি আমার মারে কিন্তু জিগাই যে মা তোমার কোন জিনিসটা খাইতে মন চায়, তা আমার মা কিন্তু কইব যে এটা খাইতে মন চায়। আমি মনে করি যে আমার সামর্থ্য যতটুকু অতটুকু আমার মারে যতদিন পর্যন্ত বাচ্চা আছে খাওয়ানোর চেষ্টা করি। আমার ভিডিও দেখেন যারা, যারা মা এখনো বাচ্চা আছে, আপনারা মার সেবা করুন, যে দেখবেন মার সেবা কোনোদিন বৃথা যায় না। কারণ একজন মা তার সন্তানরে যে কি পরিমাণ কষ্ট করে যে এই অতটুকু পর্যন্ত বড় করে, এরপরে মনে করুন যে অনেক সন্তান আছে মারে দেখতারে না, হ্যাঁ, কিন্তু আমি আমার মারে খাওয়ানোর একটা ভাগ্য আমার হইছে। আমার অর্থ সম্পদ না থাকলে কি হয়েছে, আমার তো কোটি টাকার সম্পদ হয়েছে আমার মা। আমার মারে আমি খাওয়াইতে পারতাছি, এর চেয়ে পরম সৌভাগ্য আমার নাই গা। কালকে যদি আল্লাহ বা ভগবান আমারে যদি নিয়ে যায় গা এই দুনিয়া ছাড়িয়া, হ্যাঁ, আমি মনে করেন যে কিছু কামায় তো লয়ে যাওয়ান লাগবো সেই পারে। আজকে আমার একশো কোটি টাকা দুইশো কোটি টাকা আছে, এই টাকা যদি আমি বাবা মার সেবা যত্ন না করি, হ্যাঁ আত্মীয় স্বজনরে না দেখি, এরপরে দেখা গেছে যে অসহায় ব্যক্তির পাশে যদি আমি না দাঁড়াই, সৎ পথে যদি না চলি, সত্য কথা যদি না কই, তাহলে তো মনে হয় যে আমার শরীরটা ফাফে জর্জরিত হয়ে যাব। আমি ছোটো মানুষ, আমি যতটুকু জানি ক্ষুদ্র জ্ঞানে ততটুকু কথাই কইতাছি। আমার কথার যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার থেকে উচ্চ শিক্ষিত আপনারা অনেকেই আছেন যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, আপনাদের আসলে বোঝানোর মতো ক্ষমতা আমার নাই, তারপরেও মাঝে মাঝে যতটুকু পারি আপনাদের একটু চেষ্টা করি। আবার অনেক সময় আমরা গ্রামের বাসায় একটা কথা আছে যে ঠেকলে কিন্তু আপনার বাঙ্গা কলসিটাও কিন্তু কামে লাগে। তা আমি নাদান ব্যক্তির কথা কিন্তু অনেক সময় হ্যাঁ এই যে কথা কইতাছি কইতাছি অনেক সময় কিন্তু কিছু না কিছু কথা কিন্তু কাজে লাগে। তো যাই হোক, একটু আশীর্বাদ করেন আমার মার লাগে, আমার শাশুড়ির লাগে, ওনারা যাতে সুস্থ তাহে বালা তাহে, এই আর কি। মা গো,
হইছে বিয়াই,
কাটতাছি বেশি লাগতো না, ঘুমতে ঘুমতে গেল
ছোট মা গো, মা ডাক দিয়া জিগাও
হইছে বিয়াই।
তোমার বিয়া নিয়ে তো তো যে আমার ছোট মা এক ডাক দিলেই শুনে থাকিতা
জায়গা দোয়ের না
দইব না সীমা
কাঁচামরিচ দিতে
কাঁচামরিচ আর লাগতো না,
কাছে কাছে কাছে
আর লাগবে না।
যে দিয়ে দিয়ে বেশি খালি বরফ দিয়াম।
ওই যে
হ্যাঁ কাশিমা কাঁচামরিচ কাল এমনি কমাই আনছি, কাঁচামরিচ নষ্ট হয়ে যায়, কাঁচামরিচ ভাবে হচ্ছে জায়গা।
হ্যাঁ নষ্ট আমরা তো ভিজই আছি, আর এদিকে লেগে যে
হ্যাঁ
ওদের মুড়ি টুড়ি খায়।
সবাই তো মুড়ি।
এই যে আমরার আমরার যে আমেরিকার মাসি আছে না সীমা, মাসি যে কালকে রাত্রে ফোন দিয়েছেন, এই মাসি তো আমরা বুদ্ধি দিছে যে তোমরা ছয় সাত কেজি মরিচ রেখে দাও।
হ্যাঁ
ও মাসি কালকে জিগাইছে সীমা কেমন আছে, তোমার মা কেমন আছে?
মহিলা মাসি তো অসুস্থ। হ্যাঁ
মাসি অসুস্থ, মা মাসি লাগে একটু আশীর্বাদ করে হেলে অসুস্থ গো, হেলে আমার বিরাট আদর করে, আমার করে সন্তানের মতো আদর করে মা।
আদর করে কথাবার্তাই বোঝা যায়, বিরাট ভালো, কথা দিতে কত
তো আর কথা দি কয় কি সুন্দর লাগে।
হ্যাঁ
সুন্দর।
আমি আর একদিন দেখতাম।
হেলে তো আসলে ভিডিও কল দে।
আমার না মাসিটা কান মতো লেগে ঠিক আছে।
হ্যাঁ মাসি তোমার আমরা অর্কর কথা ঈশার কথা কইছে, কয় দিন মানতে এক বেলা খাইবা, বুঝছো মা? কইছে দিন মানতে এক বেলা খাইবা, কিন্তু ছেলে মেয়েরে মানুষের মতো মানুষ করবা, উচ্চ শিক্ষিত করবা, বুঝছো?
কই দেহে তো ভালো করে সবাই ভালো আছে,
আমরা বালা চাই, সবাই আমরা বালা চাই। আসলে আমরা যেমন ওরি আমরা কেউ নাই, আমরা লাগে সবাই আছে, আমরা বালা তাই সুস্থ তাই সবাই চায়।
সবাই
আমার চ্যানেলের যারা যারা আছে সবাই চায়। তা আসলে মাসি মাসি ফোনটা দিয়ে এই গো অঞ্জন বাবা তুমি ভালো আছো, আহ আমার ভিতরটা ভরে যায় একেবারে ডাকটা দিলে পরে।
যারা ভিডিও দেখে তারা সবাই ভালো।
হেলা তো মনে করো যে হ্যাঁ বাবা কালকে তোমার কালকে তোমার কালকে তোমার নানু ফোন দিছি, বুঝছ বাবা?
হ্যাঁ একটা টিটনা ফুটি করতে গিয়ে আনছে, আইনে হ্যাঁ মাছটা বাজ্যা দিতে কইতেছে।
করতে চেষ্টা করতে আনছে বাজার দিয়ে আনছে।
কেলা হ্যাঁ যেটি আনতে আনছে কোথায় আনছে অল্প করতে পারে আনছে।
হুম।
সীমা হসপিটাল থেকে কালকে মাত্র আইছে, আই বাবা হ্যাঁ বাসাতে হসপিটালও আছেন, পরে আবার কালকে আবার ডাক্তার দেখাইতে যাবে আর কি।
কি বাড়িতে আইছে? কতদিন হসপিটালে আছি।
মাসি কইতেছে কয় আজকে আমার অ্যাপয়েন্টমেন্ট আছে আর কি ডাক্তারে। মা মাসির লাগে আশীর্বাদ করে উনি যাতে সবসময় সুস্থ তাহে ভালো তাহে আশীর্বাদ করে। আরো অনেকেই আছে আমার শুভাকাঙ্ক্ষী, যেমন অলোক দা আছে, মাসি আছে, বাদল দাদা আছে, এরপরে রুমি রুমি সুস্মি দিদি ভাই আছে, রোজি চৌধুরী আছে, এরপরে সুফিয়া বেগম আছে, এই যে কমেন্ট করেছে।
বাদল দা তো ফোন দে। হ্যাঁ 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 পূজা পূজা না পূজা সরকার।
হ্যাঁ ইন্ডিয়ার এক দিদি ভাই আছে পূজা, অনিতা বোস, আরো অনেকেই আছে। সবাই আমরা শুভাকাঙ্ক্ষী, সবাই আমরা কথা চিন্তা করে। আমরা নিয়মিত অনেক মানুষ আছে যারা আমরা কমেন্ট করতেও পারে না, সবাই যাতে ভালো থাকে সুস্থ থাকে এই আশীর্বাদ করি আমরা।
না না লাগবে না।
আসলে আপনারা অনেক আদর স্নেহ করুন আমরারে।
যারা আমরা কমেন্ট করে আর কি তারা আর কি মনে থাকে, আর যারা কমেন্ট না করে তারা তো আর জানি না দেখতেছে না দেখতেছে।
হ্যাঁ হ্যাঁ না কেরা দেখতেছে না দেখতেছে।
এদিকে যারা কমেন্ট করে তারা নাম একটু উল্লেখ করা হয়েছে।
হ্যাঁ
হুম
আমরা পুরাণের মধ্যে মনে করো যে তোমার ইয়ে আছে, আমরা পুরাণ একেবারে শুরু থেকে দেখতেছে দিলীপ দাদা আছে, এরপরে রোজি চৌধুরী আপা আছে, হ্যাঁ এই করে পুরাণের মধ্যে, এরপরে অনিতা বোস, অনিতা বোস, এরপরে পূজা দিদি ভাইও তো আজকে অনেকদিন ধরে আমরা ভিডিও দেখতেছি।
হ্যাঁ ইয়ে দিলীপ দা। হ্যাঁ হুম নাম জানি দা। হ্যাঁ অনেকদিন ধরে কমেন্ট করে, ভালো ভালো কমেন্ট করে।
হ্যাঁ হ্যাঁ কমেন্ট করে, আসলে আমরা খুব উৎসাহ জাগে আর কি আপনাদের কমেন্ট গুলা দেখিয়া খুব ভালো লাগে। আবার অনেকেই আছেন আপনার টিভির মধ্যে দেখে, তারা তো আর কমেন্ট করতে পারে না।
না
যাই হোক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের কথা সবসময় আমরা স্মরণ করি।
ঢাকা ছিল তো।
হ্যাঁ ঢাকার এক মাসি আছে হিলা তো সীমার লাগে খুব পাগলই।
হ্যাঁ তার মেয়ের নাম মসিমা, আমার নাম মসিমা।
হ্যাঁ ওই সীমা
দেখবো কত সুন্দর করে দেয় খাইছো।
মাসি আইছে অর্ক আর ঈশা।
এই বাটিতে মাখানি লাগে বরে দেখে কইতে লাগে, নাহলে তো এই যে জঙ্গল ভাব না দিলে সময় দিয়ে দিবে।
হ্যাঁ করে লো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো ভাবটা দিয়ে লো। তেলের বড়া করতেছে সীমা, এই যে তেলের মাখায় লিতেছে ইয়া দুর্গা ডিমের বড়া।
তেল না ডিমের বড়া,
আমার আর তেল আর ডিমের মধ্যে আমার খালি ফেস লাগে কইতে গিয়ে।
ডিম না অনেক ভালো ডিমের বড়া ফোন দিতেছে দুইটা মাছও খাইলাম, ডিমের বড়া খাইলাম, দুইটা খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ এটা দুটাই হইতাছে।
আর অনেক তুমি তো তেল তাহে কেমন ই বালা না, অনেকটি ফালাই দেন যে। হ্যাঁ
হ্যাঁ তেলটা কত টাটকা, বড়ার মধ্যে কিরকম তেল ছেড়ে দিছে। হ্যাঁ
হ্যাঁ তেল ফুটতাছে যে ফেনা হইতো
তেলের বড়া যে ইয়া ডিমের বড়া কি তেল ছাড়ে বেশি?
ডিমের তো তেল ছাড়া না,
তেল ছাড়লো যে আজকে।
তেল দিছি যে ডিমের থেকে ফেনা ফেনা হয়।
হ্যাঁ, হঠাৎ করে অতিরিক্ত বৃষ্টি নেমে এসেছে তো, তো রান্দা আর দেখাইতে পারছি না। ওই যে সীমা মাত্র ঘরের ভিতরে আনছে, অন্ধকারের মধ্যে কারেন্ট হয়ে গেছে, মাত্র কারেন্ট আইছে আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, এমনিতেই লম্বা হয়ে গেছে ভিডিওটা, আজকে আর খাওয়া দেখাইতে পারতাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে। আর চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনারা।